সহসা কে যেন আমার ঘরের দোরে দু তিনবার জোরে জোরে আঘাত করিল। সেই আঘাতে আমার ঘুম ভাঙিয়া গেল বটে, কিন্তু ঘুমের ঘোর তখনও যায় না। আঘাতের উপর আঘাত। তারপর কে যেন কাতর কণ্ঠে ডাকিল,
অঘোর বাবু, অঘোর বাবু, অঘোর বাবু।
ashorjo hottakando, হরিসাধন মুখোপাধ্যায় রচিত বাংলা রহস্য রোমাঞ্চ গল্প। ভাদ্রের ভরা বর্ষায় একটি হত্যাকাণ্ড, এর রহস্য কি তা নিয়েই গপ্প আর যুক্তিতক্কর আজকের শ্রুতিনাটক ashorjo hottakando। তাহলে শুরু করা যাক।
সকাল হইতেই বৃষ্টি আরম্ভ হইয়াছিল। ভাদ্রের ভরা বর্ষা, রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ হইয়া গিয়াছে, খাল বিল কুলে কুলে ভরিয়া উঠিয়াছে। সন্ধ্যার পর একটু বৃষ্টি কম পড়ে, কিন্তু আকাশে মেঘের ঘটার সেই রূপ আড়ম্বরে ছিল।
প্রতিদিন সন্ধ্যার পরেই পাড়ায় বাহির হই, কিন্তু সেদিন সেই অন্ধকারে কাদা পিছলের মধ্যে লণ্ঠন হাতে করিয়া বর্ষার পথ হাঁটার বড় সুবিধাজনক বোধ হইল না। কাজেই সেদিন সন্ধ্যার পর বাড়িতেই ছি। খানিকক্ষণ একখানা বই লইয়া একটু পড়িলাম।
বর্ষার সঙ্গে যেন বিষণ্ণতার একটা ঘনিষ্ঠ সম্বন্ধ। যেদিন রোদ হয়, গাছপালা, নদ নদী, সমগ্র প্রকৃতির ছবিখানি রোদে হাসিতে থাকে। সেদিন কেমন মনে একটা স্বাভাবিক প্রফুল্লতা আপনিই জাগিয়া ওঠে। কিন্তু মেঘ ঝড়ের দিন কি যেন একটি বিষণ্ণ ভাব আমাদের হৃদয়ের মধ্যে ভাসাইয়া তুলে। আমরা হাজার চেষ্টা করিয়া তাহার গতি প্রতিরোধ করিতে পারি না।
যা হোক, এই বর্ষায় কাজে আমার বই ভালো লাগিল না। আমি বইখানি তুলিয়া রাখিয়া ছেলেদের পড়িবার ঘরে গিয়ে বসিলাম, তাহাদের পড়াশোনা একটু দেখিলাম, কিন্তু তাহাতেও যেন আমার প্রাণের তৃপ্তি হইল না। তখন অন্য উপায় না দেখিয়া সকাল সকাল আহারাদি শেষ করিয়া বিছানায় গিয়া পড়িলাম। সেদিন বেশ শীত পড়িয়াছিল। বিছানায় শুইতেই একটু তন্দ্রা আসিল। তারপর কতক্ষণ ঘুমাইয়াছিলাম মনে নাই, কিন্তু সেই গভীর রাত্রে সহসা কে যেন আমার ঘরের দোরে দু তিনবার জোরে জোরে আঘাত করিল। সেই আঘাতে আমার ঘুম ভাঙিয়া গেল বটে, কিন্তু ঘুমের ঘোর তখনও যায় না। আঘাতের উপর আঘাত। তারপর কে যেন কাতর কণ্ঠে ডাকিল,
অঘোর বাবু, অঘোর বাবু, অঘোরবাবু!
আমি তার আওয়াজ ঠিক করিতে পারিলাম না, কিন্তু বোধ হইল তাহা স্ত্রীলোকের কণ্ঠ, আবার তাহা যেন ভয় পাওয়ার মতো। এত রাত্রে কোনো প্রতিবেশিনী হয়তো বিপদগ্রস্ত হইয়া বাড়িতে আসিয়াছে, এই ভাবিয়া আলো জ্বালাইবার উদ্যোগ করিলাম। মাথার নিচে দেশলাই রাখার অভ্যাস ছিল, বিছানার ভিতর হইতেই হাত বাড়াইয়া আলো জ্বালিলাম। এবার বাহিরের দ্বারে আবার উপরি উপরি দুই তিনবার আঘাত হইল।
বাবু, শীঘ্র দোর খুলুন, সর্বনাশ হইয়াছে।
আমি তাড়াতাড়ি দোর খুলিয়া ফেলিলাম। আমি ভাবিয়াছিলাম আমার বাসার পার্শ্বে একটি হিন্দুস্থানি জ্যেষ্ঠ পুত্রের সংকটাপন্ন পীড়া, তাহার বাটির হয়তো কেউ হইবে, কেননা বাহিরের স্ত্রীলোকে হিন্দুস্থানীয় ভাষায় কথাবার্তা কহিতেছিল। কিন্তু দোর খুলিয়া দেখিলাম সে সেই হিন্দুস্থানের দাসী নয়, আমার এক খুড়তুতো ভাইয়ের পরিবারভুক্ত দাসী। আমার বাসা হইতে তাহার বাড়ি 4 রশি দূরে। আমার নিজের একটু পরিচয় দিই। আমি তখন দেওঘরের গিধরে রাজার অধীনে চাকরি করিতাম। আমার বাসার সন্নিকটে, অর্থাৎ এক মহল্লার সীমায় আমার এক জ্ঞাতি ভাই থাকিতেন। তিনি মোটা মাহিনা পাইতেন। এখন চাকরিতে ইস্তফা দিয়া পীড়ার জন্য অনেক দিন ধরিয়া বৈদ্যনাথে বাস করিতেছিলেন। দাদার বাড়ির দাসী নুরিকে সেই রাত্রে দেখিয়া আমি বলিলাম, নুরি, কি হইয়াছে বল দেখি, কিসের সর্বনাশ? দাদা ভালো আছেন তো?
না বাবু গো, তিনি থাকিলে আর সর্বনাশ কিসের? আজ রাত্রে কে তাহাকে খুন করিয়া গিয়াছে।
খুন? বলিস কি? খুন? কি এমন সর্বনাশ করিল? হায় ভগবান! নুরি, আমার চাকর খোদাই তোর সঙ্গে যাইতেছে, তুই থানায় গিয়া খবর দে, আমি বাড়ির দিকে যাই। নুরি চলিয়া গেল। আমি তাহাকে আর কিছু জিজ্ঞাসা করারও প্রয়োজন বোধ করিলাম না। তখন আমার মাথার ভিতর আগুন জ্বলিতেছিল। আমি অন্য এক চাকরকে জাগাইয়া হুঁশিয়ার থাকিতে বলিয়া ঘটনাস্থলে উপস্থিত হইলাম। রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ বলিয়া সেখানে পৌঁছাইতে আমার 5-7 মিনিট অধিক বিলম্ব হইল। আমি একেবারেই বাড়ির ভিতরে গেলাম। প্রথমেই সম্মুখে আমার ভাতৃজায়া, তিনি মূর্ছিতা হইয়া পড়িয়া রইয়াছেন। তাহার দুই কন্যা, একটি 10 বৎসরের, অপরটি 7 বৎসরের। তাহার মুখের উপর পড়িয়া মা মা কথা কও বলিয়া কাঁদিতেছে। দুই তিনটি দাসী পাখার বাতাস ও জলের ছিটা দিতেছে, কিছুতেই চেতনা হইতেছে না।
সেই বাড়ির ঘরদোর আমার সবই জানা ছিল। আমি একটি ঘরে ঢুকিয়া কোন তীব্র ওষুধ লইয়া তাহার নাসিকার কাছে ধরিলাম। ক্রমেই তাহার চেতনা হইল। তিনি আমায় চিনতে পারিয়া মাথার উপর কাপড় টানিয়া দিল।
আমার সর্বনাশ হইয়াছে, আমার কি সর্বনাশ হইয়াছে।
আমি তাহাকে যথাসাধ্য সান্ত্বনা করিলাম এবং ধরাধরি করিয়া লইয়া নিকটে একটি ঘরে শোয়াইলাম। আপনি চিৎকার করিয়া কান্নাকাটি করিবেন না, পুলিশের লোক এক্ষুনি আসিবে। গৃহিণী প্রথমেই দাসীর মুখে একটি সংবাদ পান এবং ঘরের বাহিরে আসিতে আসিতে দালানে মূর্ছিতা হন। তাহার চিৎকারে দুই চারিটি প্রতিবেশিনী সেই গভীর অন্ধকারে বাড়ির মধ্যে আসিয়া কারণ জিজ্ঞাসা করিলেন। আমি তাহাদিগকে গৃহিণীর ঘরে পাঠাইয়া দিলাম। নুরি এখনই ফিরিবে, কারণ আমার বাড়ি হইতে থানা অর্ধ ঘন্টার পথ। আমি দাদার খানসামাকে বলিলাম, দেখো রামফল, দাদার ঘরে এখন কেহ যেন না যায়। পুলিশ যতক্ষণ না আসে ততক্ষণ কাহারও ওই ঘরে প্রবেশ করা উচিত না। তুমি এই দ্বারের কাছে বসিয়া থাকো।
জো হুকুম খোদাবন্দ।
আমি দালানের আলোটা জ্বালিয়ে দিলাম। ঘড়িতে দেখিলাম রাত্রি প্রায় 2টা বাজে। এমন সময় নুরি শশক ব্যস্তে আসিল।
ও বাবু, পুলিশের লোক বাহিরে আসিয়াছে, আপনি বাহিরে যান।
পুলিশ আসিয়াছে শুনিয়া আমি তাড়াতাড়ি বাহিরে আসিলাম। দারোগা সাহেব আমাদের বাহিরের ঘরের চাতালে বসিয়াছিলেন। আমি বাটির ভিতর হইতে আলো আনাইলাম। দেখিলাম দারোগা স্বয়ং ও দুজন কনস্টেবল সেক্ষেত্রে উপস্থিত।
কেমন আছেন মহাশয়?
থানা পূর্ব দারোগার সহিত আমার আলাপ ছিল। যিনি তদারকি আসিয়াছেন তিনি নূতন লোক, সম্প্রতি বদলি হইয়া আসিয়াছেন। আমাদের অভিবাদন ও প্রত্যাভিবাদন হইয়া গেল।
মহাশয়, যিনি খুন হইয়াছেন তিনি আপনার কে হন?
আমার জ্যাঠা মহাশয়ের পুত্র।
মেয়ে ছেলেদের সরাইয়া দিন, আমি অকলস্থে নিজে গিয়ে একবার দেখিব। কেহ যেন বাড়ির বাহিরে না যায়। শোনো, তোমরা দুজনে সদর ও খিড়কি দ্বারে পাহারা দাও। এই যে আপনি, কি নাম আপনার?
মহাশয়, রামফল।
আলোটা নিন তো। আর যে ঘরে খুন হয়েছে সেটা কোন দিকে?
ঘরটিতে ওই যে ওই দক্ষিণ দ্বারের ঘর। দারোগা সাহেব নিজ হাতে আলো লইয়া মৃতদেহের উপর ধরিলেন। আহ, সে কি ভয়ানক দৃশ্য আমি এক মুহূর্তের জন্য দেখিয়াছি।
আজও তাহা আমার মনে জাগিতেছে।
মৃতদেহের গলা কাটা, তাহা হইতে অজস্র ধারে রক্ত পড়িয়া বিছানা ভাসিয়া গিয়াছে। মৃত ব্যক্তির ডান ও বাঁ দিকের বিছানার চাদরের অংশ রক্তস্রোতে লাল হইয়া গিয়াছে। চক্ষু দুটি মুদ্রিত, মুখ হাঁ করা, মুখের কি যেন একটা যাতনা চিহ্ন। মৃত ব্যক্তির গায়ে একটি মেরজাই এবং একটি পিরান ছিল। মেরজাইয়ের বাঁ দিকের পকেটটি জেব উল্টানো। তাহার ডান হাতের মুঠার ভিতর একখানি খুর। খুরখানি তিনি ডান হাতে ধরিয়াছিলেন বটে, কিন্তু তাহা মুষ্টিবদ্ধ নহে। দারোগা বিশেষ করিয়া আহত ব্যক্তির মুখের দিকে আলো ধরিয়া খুব সাবধানতার সহিত তিন চারবার দেখিলেন। তারপর ঘরের জিনিসপত্রের দিকে তাহার নজর পড়িল। সেই ঘরের আসবাবের মধ্যে একটি কাপড়ের দেরাজ, একটি কাঁচের আলমারি ও দুটি সিন্দুক। ঘরের জিনিসপত্র যেরূপভাবে যেখানে ছিল ঠিক সেই রূপই আছে। একটি টুলের উপর নানারূপ ঔষধের শিশি, মেঝের উপর একটি অর্ধভাগ জলে পরিপূর্ণ উচ্ছিষ্ট গ্লাস ও ভুক্তাবশেষ দুগ্ধ বিশিষ্ট একটি দুধের বাটি। একটু মনোযোগের সহিত তদারকে দেরাজগুলি বিশেষ পরীক্ষা করায় তাহার অন্য সকলগুলি বন্ধ আছে দেখা গেল। কেবল বাঁধারের সকলের নিচের টানাটির চাবি খোলা। এই দেরাজগুলোর চাবি কই?
এই চাবিগুলো কই রামফল?
চাবি কর্তার কাছে থাকিত, তিনি বালিশের নিচে বা কোমরে রাখিতেন।
বালিশের নিচে বা কোমরের ঘুনসি দেখা হইল, চাবি পাওয়া গেল না। চাবি না পাওয়াতে দারোগার মুখ গম্ভীর ভাব ধারণ করিল। তিনি সেই খোলা টানাটি একবার খুলিয়া পুনরায় বন্ধ করিয়া সেইখানে বসিলেন।
ঘরের পশ্চিম দিকে একটি পাশ দুয়ার ছিল। এই দরজাটিতে সর্বদাই ভিতর হইতে খিল ও বাহির হইতে চাবি দেওয়া থাকিত। কখনো এ দ্বার খোলা হইত না। দারোগা সাহেব তালাটি বিশেষ করিয়া দেখিলেন, তাহাতে চাবি ঘুরানোর কোনো দাগ নেই। দূরের খিরির উপর কেবল স্থানে স্থানে ধুলোবালা ঝরিয়া পড়িয়াছে।
বাবু, আমি ডাক্তার সাহেবকে খবর দিয়ে আসিয়াছি, তিনি এখনই আসিবেন। মৃতদেহ পরীক্ষা না হওয়া পর্যন্ত আমি অন্য তদারক করিতে পারিতেছি না।
তখন প্রভাত হইয়াছে। সূর্যের সুবর্ণ কিরণ ধীরে ধীরে জানালার পাশে উঁকি মারিতেছে, কিন্তু আমাদের পক্ষে কি কাল রজনী প্রভাত হইল।
জীবনে মানুষের সুদিন কুদিন দুই ঘটিয়া থাকে, কিন্তু এমন কুদিন যেন অতি শত্রুরও না ঘটে।
দারোগা বাহিরে গিয়া তাহার ডায়েরি পুস্তকে সমস্ত ঘটনা লিখিয়া লইলেন। মধুপুরে সৌভাগ্যক্রমে সেই সময়ে একজন ইংরাজ সিভিল ডাক্তার ছিলেন। তাহাকে আনিতে ভোরের গাড়িতেই দারোগা একজনকে রওনা করিয়া দিয়াছিলেন। সকালে ৮টার সময় কলিকাতা হইতে যে গাড়ি আসে তাহাতেই সাহেবের আসিবার সম্ভাবনা ছিল।
আমরা প্রতি মুহূর্তেই তাহার অপেক্ষা করিতেছিলাম। তিনি আসিয়া হুকুম দিলে তবে মৃতদেহের সৎকারের ব্যবস্থা হইবে। ঘরে বাসি মৃতদেহ রাখিতে নাই, তাহাতে এ আবার একটি শোচনীয় মৃত্যু।
ডাক্তার সাহেব ৮টার গাড়িতেই আসিলেন। প্রায় ১ ঘন্টার উপর তাহার শবদেহ পরীক্ষা করিতে গেল। তিনি পকেটবুকে কতগুলি আবশ্যকীয় ঘটনা তুলিয়া লইয়া লাশ দগ্ধ করিবার হুকুম দিলেন। দারোগাকে পাশে ডাকিয়া লইয়া গিয়া তিনি অনেকক্ষণ ধরিয়া কি কথাবার্তা কহিয়া তারপর চলিয়া গেলেন।
শবদেহের সৎকারের আয়োজন হইতে লাগিল। এদিকে দারোগা বাড়ির সকলের জবানবন্দি লইতে লাগিলেন। সর্বপ্রথমে রামফল খানসামার সাক্ষী লওয়া হইল।
যে বাবু খুন হইয়াছেন তাহার নাম রামকালী চট্টোপাধ্যায়। তিনি আমার মনিব। বাবুর নিবাস বাংলাদেশে, কোন গ্রামে বা জেলায় তাহা জানি না। তিনি পীড়ার চিকিৎসার জন্য এখানে আসিয়াছিলেন। শুনিয়াছি বৈদ্যনাথে তিনি 3 বৎসর আছেন। এ কথাও শুনিয়াছি যে এর আগে তিনি মধুপুরে ছিলেন। আমি তার নিকটে 1 বৎসরের উপর চাকরি করিতেছি। বাবু আমায় বড় ভালোবাসিতেন। শ্রাবণ মাস হইতে আমার 2 টাকা মাইনে বাড়িয়ে দেন। এখন আমি 8 টাকা মাইনে পাই। গত রাত্রে আমি তাহাকে 11টার সময় জীবিত দেখিয়াছি। আমি তাহার বিছানা করিয়া দেই। রাত্রি আন্দাজ 11টার সময় তিনি গরম দুধ খান। প্রতিদিন রাত্রে গরম দুধ খাইয়ে শুইয়া থাকেন, অন্য কিছু খান না। তবে নিতান্ত ক্ষুধা হইলে 2-1খানা লুচি, একটু তরকারি ও মিছরির গুঁড়া খান। আমি যতদিন আসিয়াছি ততদিনই বাবুকে পীড়িত দেখিতেছি। তাহার সুরবেদনার মতো কি একটা বেদনা মাঝে মাঝে ধরিত, তাহাতে তিনি বড় কাতর হইয়া পড়িতেন। মাসে একবার দুইবার এই বেদনা ধরিত। ঔষধ 12 মাসই চলে। বাবু কোনরূপ নেশা করিতেন না, তামাক পর্যন্ত সবসময় খাইতেন না। যখন সুর বেদনা বাড়িত তখন সেই সঙ্গে মাথা ঘোরা ব্যারাম হইত। পীড়ার যন্ত্রণায় বাবু এক একদিন বলিতেন,
রামফল, আত্মহত্যা করিতে নাই, কিন্তু আমার আর যাতনা সহ্য হয় না।
সে অনেক দিনের, অর্থাৎ 2 মাসের কথা। তারপর আর দুইবার সেইরূপ বেদনা ধরে। প্রায় মাস অবধি আর সেই বেদনা ধরে নাই। বাবুর টাকা কড়ি কোথায় থাকে আমি জানি না। তিনি চাকরদের সে সম্বন্ধে বিশ্বাস করিতেন না। গিন্নিমা হয়তো জানেন তাহার চাবি ও টাকা কড়ি কোথায় থাকে। মাসে মাসে কলিকাতা হইতে তাহার ডাকে 200-300 টাকা আসে। কখনো কখনো বা বাবুর এক ভাগ্নে দেশ হইতে টাকা নিয়ে দিয়া যান। সেই টাকায় শুনিয়াছি সংসার খরচ, চাকর বাকরের মাহিনে প্রভৃতি দেয়া হয়। টাকা কড়ি বাঁচে কিনা তা আমি জানি না। নিজ সম্পত্তি উইল করিয়াছেন কিনা সে খবর আমি রাখি না। চাকর বাকরের সে খবরের কোনো দরকার নেই। মাঝে একদিন একজন উকিলবাবু আসিয়াছিলেন। তিনি একদিন এখানে ছিলেন, তাহাতে উইলের কথা শুনিয়াছি। আমার পর বাবুর ঘরে কাল রাত্রে গিন্নিমা গিয়েছিলেন। তারপর নুরিদাসী বাবুর মশারি ফেলিতে গিয়েছিল। নুরি ও আমি এক দালানেই শুই। সেই দালান বাবুর কামরার খুব নিকটে। রাত্রে ডাক পড়িলেই আমাদের উঠিতে হয়।
নুরিকে?
আজ্ঞে বাবু, আমি।
বলো, তুমি বলো।
আমি বাবুর পশ্চিমে আসা হইতে তার কাছে চাকরি করিতেছি। গৃহিণী ও বাবু আমায় সকল চাকরদের অপেক্ষা স্নেহ করে। আমি সামান্য দাসী হইলেও আমার মনিবেরা আমায় সকল চাকরের চেয়ে মাইনে বেশি দেয়। গৃহিণীর শরীর সবসময় ভালো থাকে না, কাজে সংসারের সকল কাজকর্ম আমার হাতে। এতদিন আমি এখানে চাকরি করছি, কিন্তু মনে হয় না মনিব কখনো আমায় তিরস্কার করেছেন কিনা। কাল 11টা রাত্র পর্যন্ত আমি তার ঘরে ছিলাম। বাবু রাত্রে কিছু খেতেন না, একটুখানি দুধ তার জন্য ঢাকা দেয়া থাকতো। সেই দুধটা যখন খাবার দরকার হতো তখন গরম করে দেয়া যেত। কোনোদিন গিন্নিমা দিতেন, কোনোদিন আমিও দিতেম, কোনোদিন বা বাবু দুধ নিয়ে যাওয়া মাত্রই খেতেন। কাল রাত্রে তাই করেছিলেন। চাকরদের মধ্যে আমার উপর তার বেশি বিশ্বাস ছিল। আমায় মাঝে মাঝে সিন্ধুকের চাবি খুলতে দিতেন, তবে নিজে বসে থাকতেন। গত রাত্রে আমি সদর ও খিড়কি দরজা পরীক্ষা করে শুয়েছিলাম। প্রতিদিনই এরূপ করি, কোনোদিন বা আমি করি, কোনোদিন বা রামফল করে। কাল আমি শোভা মাত্রই ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রে কোনো শব্দ শুনি নাই। বাইরের লোকে অবশ্যই খুন করেছে, এ আমার দৃঢ় বিশ্বাস। তবে কি করে সে লোক বাড়ির ভিতর ঢুকলো তা জানি না বাবু।
ইহার পর নুরি আর কিছুই বলিতে পারিল না, চোখে বস্ত্র দিয়া কাঁদিতে লাগিল।
নুরির পর কর্ত্রী ঠাকুরানীর জবানবন্দি হইল। তিনি তখনও ভারী অসুস্থ ও শোকে অত্যন্ত কাতর হইয়া পড়িয়াছেন, কাজেই তাহাকে আর বেশি কথা জিজ্ঞাসা করা হইল না। এইখানেই জবানবন্দি শেষ হইল। দারোগা সবিনয় বলিতে লাগিলেন,
খুনের তদারক করিয়া আসিলাম বটে, কিন্তু খটকা ভাঙিল না। এমন কোনো প্রমাণ পাইলাম না যাহাতে খুনির কিনারা হয়। সদরে রিপোর্ট করিলাম, হুকুম আসিল যেরূপেই হোক অপরাধীকে হাজির করানো চাই। আমার তো দিন আর কাটে না, মনে বড়ই দুর্ভাবনা হইল। কিন্তু দয়াময় ঈশ্বর, যিনি অপরাধের গুপ্ত অপরাধের সকল কার্যই দেখিতে পান, একদিন তাহার করুণা অদ্ভুত উপায়ে দেখিতে পাইলাম। যে খুনের কিনারা করিতে আমি কেন, আমা অপেক্ষা অধিক তীক্ষ্ণ বুদ্ধি কর্মচারীও সফল হইতে পারিতেন না। আশ্চর্য উপায়ে আমি তাহার গূঢ় রহস্য ভেদ করিলাম। ঘটনাটি এই: বাবুর মৃত্যুর পর তাহার পরিবারবর্গ দেশে চলিয়া গিয়াছেন। চাকর বাকরদের জবাব হইয়াছে, এ কথাও শুনিয়াছি। একদিন একটু কাজ পড়াতে আমায় দানাপুরে যাইতে হইয়াছিল। কাজ সারিয়া আমি কাশীর গাড়ির অপেক্ষায় স্টেশনে আসিলাম। স্টেশনের টিকিট ঘরের কাঁচে অনেক লোক ভিড় করিতেছে। কেহ বা টিকিট কিনিতেছে, কেহ বা পয়সা গুনিতেছে, কেহ বা গাঁটরি বাঁধিতেছে, কেহ বা তামুক খাইতেছে, কেহ বা খালি ডাকাডাকি হাঁকাহাঁকি লাগাইয়াছে। আমি সেই জনতার পাশ কাটাইয়া যাইবার সময় দেখিলাম নুরিদাসী একটা জোয়ান বৎখত চেহারার হিন্দুস্তানির সহিত টিকিট ঘরের পাশের একটা কামরার সম্মুখে দাঁড়াইয়া কি ফিসফিস করিতেছে। কোন লোককে সেই দিকে আসিতে দেখিলেই সে কথাবার্তা বন্ধ করিতেছে। বলিতে পারি না কি কারণে তাহার উপর আমার বড় সন্দেহ জন্মিল। তাহাদের অবস্থা দেখিয়া বুঝিলাম কলিকাতায় যাইবার জন্য তাহারা গাড়ির অপেক্ষা করিতেছে। আমি আর তাহাদের দেখা না দিয়া অলক্ষ্যে সঙ্গ লইলাম। গাড়ি আসিল, গাড়ি ছাড়িল। সময় ও রেলের গাড়ি কাহারও মুখ চাহিয়া থাকে না। আমরা গাড়িতে উঠিয়াছিলাম প্রায় 11টা বেলার সময়। গাড়ি যখন মোকামা ছাড়াইল তখন মধ্যরাত্রি অতীত হইয়া গিয়াছে। আমি যে কামরায় ছিলাম তাহার পাশের বেঞ্চিতেই নুরি ও তাহার সঙ্গীটি বসিয়াছিল। ঘটনাক্রমে তাহাদের গাড়ি খালি হইয়া পড়িল, কেবল তাহারা দুইজনে সেখানে বসিয়া। আমার চোখে একটা নীল রঙের চশমা ছিল, কৃত্রিম দাড়িও সঙ্গে ছিল, তাহাও পরিয়া লইলাম। তখন আমাকে কোনো প্রকারে চিনিতে পারা তাহাদের কথা দূরে থাক, যাহারা অষ্টপ্রহর আমার সঙ্গে থাকিতেন তাহাদেরও অসাধ্য হইত।
আমি বেঞ্চের ওপর বিছানা করিয়া শুইলাম। আমার গাড়িও জনশূন্য, তাহাদের গাড়িও। তাই নুরি একবার উঠিয়া দাঁড়াইয়া চারিদিক দেখিল, একবার আলস্য ভাঙ্গিয়া হাই তুলিয়া আবার বেঞ্চের উপর বসিল। আমি ঘুমাইতেছি কিনা তাহাও একবার রেলিংয়ের মধ্যে মুখ দিয়া দেখিল। আমি কপট নিদ্রায় অভিভূত, না জানি আজ কাহার মুখ দেখিয়া বাটির বাহির হইয়াছি। যে ঘটনার অনুসন্ধানের জন্য এত করিয়া মাথা ঘামাইতেছি, এত জোগাড় যন্ত্র করিয়াছি, কতদিন রাত্রে ঘুমাইতে পারি নাই, আজ হয়তো তাহার কোনো সুরাহা হইবে, এই ভাবিয়া আমি কপট নাক ডাকাইয়া ঘুমাইতে লাগিলাম। নুরি প্রথম কথা কহিল, কথাবার্তা হিন্দিতে হইতেছে।
দেখ শিবরাজ, আমার মনে বড় ভয় হইতেছে। আমি তোর কথায় কলিকাতায় যাইতেছি বটে, কিন্তু আমার মনে যেন কি একটা সন্দেহ ঘুরিতেছে। তোর যন্ত্রণায় ভুলিয়া আমি না করিয়াছি কি? কতদিন ধরিয়া তুই আমায় এই দুষ্কর্মের জন্য ফুসলাইতেছিস, কিন্তু আমি কিছুতেই গা দিইনি। তখনও আমার ধর্ম ভয় ছিল। যাই হোক, আমি বলি কলিকাতায় গিয়া কাজ নাই, আজ চল বৈদ্যনাথে নামিয়া পড়ি, কাল দুজনে দেশে ফিরিয়া যাইব। যাহা হইয়াছে তাহাতে বেশ দুজনই চলিবে। দেশে চাষবাস করিলে কেহ কোনো সন্দেহ করিতে পারিবে না।
দেখ নুরি, তুই বড় বোকা। তোর রামফলের পেছনে এখনো পুলিশ লাগিয়া রহিয়াছে। যেখানে যাসটা কেন তুই, তোর নিস্তার নাই। তোর হৃদয় দিন দিন সাহস হারাইতেছে। কোন দিন তুই কি করিবি কিছুই জানি না। আমার কথা শোন, রামফল দেশে চলিয়া গিয়াছে, তুই আমার সঙ্গে কলিকাতায় চল। সেখানে বড় বাজারে আমার আই থাকে, সেখানে দুজনে বেশ থাকিব।
আচ্ছা, যখন তোর কথা শুনিয়া এতদূর করিয়াছি, তখন শেষও তোর কথা মতে চলিব। তা থাকে অদৃষ্টে, কিন্তু শিবরাজ, টাকাগুলি কিন্তু আমার কাছে থাকিবে, তোকে আমার অধীন হইয়া চলিতে হইবে।
টাকা তোর কাছে থাকিয়া কি হইবে? মেয়ে মানুষের কাছে এত টাকা থাকিলে লোকে সন্দেহ করিবে। টাকা এখনো আমার কাছে, তখনও আমার কাছে। যা বলি নুরি, কেবল তোর ভালোর জন্য। আমার কথা শুনিস, আমার কথায় অমত করিলে তুই টুস করিয়া মারা করিবি।
না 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 না, তা হইবে না। আমি এত কষ্ট করিলাম, এত বড় একটা দুষ্কর্ম করিলাম, কিন্তু তার ফল ভোগী তুই কেন হইবে? আমি যদি টাকা জোগাড় করিতে পারি, তবে তাহা কি রাখিবার ক্ষমতা আমার নাই?
টাকা কড়ি আমার কাছে দে, তোর উপর আমার সন্দেহ হইতেছে।
ওর পাজিমাকি, তোর কি কিছু বুদ্ধি নাই? যদি অমন্তর ব্যবহার করিস তবে এখনই তোকে পুলিশে ধরাইয়া দেব।
পুলিশে ধরাইয়া দিব বটে? বুঝি সেই মতলব আটিয়া টাকাগুলি হাত করিয়া বসিয়াছ। খুনে দাগাবাজ, তোমায় ধরাইয়া দিতে কতক্ষণ? পুলিশের চক্ষে তো আমি খালাস। তোর সেই জুতা এখনো আমার হাতে, সেই বাড়ির সেই আলমারির নিচে লুকানো আছে। পাজি বেঈমান, যদি কিছু বাড়াবাড়ি করিস, আমার টাকা না দিস, তবে এক্ষুনি তোকে ধরাইয়া দিব।
এমন সময়ে আমি কপট নিদ্রা ভঙ্গ করিয়া উঠিয়া বসিলাম। মনে মনে ভগবানকে অসংখ্য ধন্যবাদ দিলাম। এতদিন যাহার জন্য ঘুরিয়াছি আজ তাহার অনুসন্ধান হইল, এই ভাবিয়া আমার মন আনন্দে নাচিতে লাগিল। কিন্তু তখন আনন্দ করিবার সময় নহে। কি করিলে ইহাদের আয়ত্ত করা যায় তাহার উপায় ভাবিলাম। আমাকে উঠিতে দেখিয়া তাহারা দুইজনে কথা বন্ধ করিল, একেবারে চুপ, একেবারে মুখের আশ্চর্য ভাব পরিবর্তন, যেন কোনো কিছুই ঘটে নাই। আমি তাহাদের এই চাতুরি দেখিয়া মনে মনে হাসিলাম। গাড়ি গিধর ছাড়াইল, নোয়াদিতে আসিল। নোয়াদিতে নামিয়া বৈদ্যনাথের একখানা টেলিগ্রাম করিলাম, যেন স্টেশনে প্ল্যাটফর্মে চারিজন পুলিশ প্রহরী প্রস্তুত থাকে। কিন্তু গাড়িতে উঠিয়া দেখি সর্বনাশ, তাহারা দুইজনেই নামিয়া গিয়াছে। আমার সকল আনন্দ তখনই ঘোর নিরানন্দে পরিণত হইল। কেন টেলিগ্রাম করিতে নামিয়াছিলাম ভাবিয়া আপনাকে শত শত ধিক্কার দিতে লাগিলাম। নিজের বুদ্ধির দোষে সব নষ্ট করিলাম ভাবিয়া বড়ই আফসোস হইল। আমি বিদ্যুৎ গতিতে সকল গাড়িগুলি দেখিলাম। শেষে দেখি একখানি মেয়ে গাড়িতে নড়ি উঠিয়া বসিয়াছে ও তাহার পাশের গাড়িতে সেই শিওরাজ। এবারে আমি খুব সাবধানে তাহাদের সঙ্গ লইলাম। তাহারা আমায় আর দেখিতে পাইল না, কিন্তু আমি তাহাদের সব দেখিতে লাগিলাম। গাড়ি যখন বৈদ্যনাথে আসিল তখন সকাল হইয়াছে। প্রভাতের স্নিগ্ধ বাতাস বড়ই মধুরভাবে বহিতেছে। সমস্ত রাত্রি জাগিয়াছি, প্রভাতের সেই স্নিগ্ধ বায়ু কাজেই বড় ভালো লাগিল। প্ল্যাটফর্মে নামিয়া দেখি হেড কনস্টেবল আটজন পাহারাওয়ালা লইয়া আমার জন্য অপেক্ষা করিতেছে। আমি স্টেশন মাস্টারের ঘরে গেলাম। তাহাকে আমার পুলিশের চিহ্ন দেখাইয়া বলিলাম, যতক্ষণ না আমার আসামি গ্রেপ্তার হয় ততক্ষণ যেন গাড়ি না ছাড়ে।
স্টেশন মাস্টার, স্টেশনের পুলিশ ও আমার নিজের চারিজন পাহারাওয়ালা লইয়া আমি সেই জানানা গাড়ির নিকটে গেলাম। নুরিকে বলিলাম, তুমি বাহিরে আইসো। শিওরাজ ও নুরি সমস্ত ঘটনা বুঝিতে পারিল। আমার তখন আর দাড়িও নাই, সে চশমাও নাই। নুরি আমায় চিনিতে পারিয়া শিহুরিয়া উঠিল। দেখিলাম শিওরাজ এই অবসরে পালাইবার চেষ্টা করিতেছে। খবরদার, পালাইবার চেষ্টা করিলে গুলি করে দেব। কনস্টেবল, ইহাদের হাত কড়ি লাগাও। স্টেশন লোকে লোকারণ্য, সকলেই হাঁ করিয়া এক দুইজনের দিকে চাহিয়া রহিল। তাহাদিগকে গাড়ি করিয়া পুলিশ স্টেশনে পাঠাইয়া দেওয়া হইল। আদালতে মকদ্দমা হইয়া গিয়াছে। আমাদের শ্রোতাবর্গ হয়তো তাহার কি ফল হইল তাহা জানিতে উৎসুক। নুরি ও শিওরাজ উভয়ের মধ্যে কে দোষী তাহাও জানিতে তাহারা কৌতূহলী। চলুন নুরির আদালতের জবানবন্দির খানিকটা শুনিয়া লন।
আমি স্বীকার করিতেছি, আমি সম্পূর্ণরূপে আমার প্রভুকে হত্যা করিবার পাপে লিপ্ত। শিওরাজ আমার দেশের লোক, সম্বন্ধে ভগিনীপতি। তাহার প্রলোভনে পড়িয়া আমি আমার প্রভুকে হত্যা করিবার জন্য সহায়তা করিয়াছি। শিওরাজ প্রথম রাত্রে নিজের হাতে তাহাকে হত্যা করিতে যায়, আমি দেই নাই। তারপর দ্বিতীয়বারে তাহার উত্তেজনাতে আমি নিজ হস্তে প্রভু হত্যা করিয়া তাহার আলমারির চোরা কুঠুরি হইতে নগদ 700 টাকা অপহরণ করিয়াছি। আদালতের বিচারে আমার ফাঁসি হয়, এই প্রার্থনা।
নুরি ও শিওরাজের ফাঁসি হইল না বটে, কিন্তু যাবজ্জীবন দ্বীপান্তরের আজ্ঞা হইল।